রাজনৈতিক কুপ্রভাব যেন না আসে। রাজনীতিবিদরাই তো আলটিমেটলি আমাদের কাণ্ডারি।
বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে পুলিশের উপর রাজনীতিবিদদের কুপ্রভাব ছিল। বিগত পনেরো বছরে এমন কোনো অন্যায় কাজ করে নাই যা পুলিশ দিয়ে করানো হয়নি। সেজন্য পুলিশ প্রশাসন দুঃখিত ও লজ্জিত।
গত পনেরো বছরে আমরা দলীয় ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে
শনিবার দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
হেন অন্যায় নাই আমরা করি নাই, আপনারা জানেন, আমরাও জানি। আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত।
এ সময় পুলিশ প্রধান বলেন, পুলিশকে রিফর্ম করতে কাজ করছে সংস্কার কমিশন। কমিশনের শিক্ষক, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ও সংশ্লিষ্ট অনেকেই আছেন। তারা সরকারকে সংস্কারের বিষয়ে সুপারিশ করবে।
পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না।
পাঁচই আগস্টে সারা দেশের বিভিন্ন থানা ফাঁড়ি থেকে প্রায় ছয় হাজার অস্ত্র লুট হয়েছে উল্লেখ করে আইজিপি বলেন, এখন পর্যন্ত দেড় হাজার অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। এসব অস্ত্র উদ্ধারে চেষ্টা চলছে, মাটি খুঁড়ে অস্ত্র বের করা কঠিন।
প্রায় ছয় হাজার অস্ত্র তৈরি হয়ে গেছে, এখনো তো আমাদের প্রায় দেড় হাজার এখনো আমরা উদ্ধার করতে পারি নাই।
তাই খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করতে সমাজের সকল নাগরিকদের আন্তরিক সহযোগিতা কামনা করেন আইজিপি।
এখন এই জায়গাটায় আমি আপনাদের সাহায্য চাই।
মতবিনিময় সভায় পুলিশ প্রধান আরও বলেন, গণ অভ্যুত্থানের নিহতদের ঘটনায় দেশ জুড়ে ভুয়া মামলা হচ্ছে, এতে নিরীহ মানুষদের আসামি করে চাঁদাবাজি করা হচ্ছে। তবে তদন্তকারী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া আছে যেন নিরপরাধ মানুষের গ্রেপ্তার না করা হয়।
নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো,
নিরীহ মানুষেরা যাতে হয়রানির শিকার না হয় সেজন্য সঠিকভাবে তদন্ত করবে পুলিশ বলেও জানান পুলিশ প্রধান বাহারুল আলম। সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় সিলেট বিভাগের পুলিশের বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মানুষকে একটু আশ্বস্ত করেন যে আমরা নিরীহ কাউকে গ্রেফতার করব না।